কি হয়েছে? তুই এরম এরম লুক দিচ্ছিস কেন আমাকে?
তুই আমাকে আগে বলিসনি কেন?
কি আগে বলি নাই?
এই যে তুই যে আমাকে ভালোবাসিস, আগে তো বলো নাই বন্ধু।
তুইও তো বলস নাই ডিমের বাচ্চা ডিম।
তোর সমস্যা কি বলতো? তোর কি ভদ্র হইতে ভাল লাগে না? এত ডিম ডিম করিস কেন সবসময়?
শোন, এই দুনিয়ায় যতগুলা মিম আছে ওদের সবাইরে ডিম ডাকার পারমিশন আছে।
আচ্ছা, তো কে দিল সে পারমিশন?
মাননীয় প্রধানমন্ত্রী।
তুই তো গেছস শালা, ফাসলি তো ফাসলি, এরকম একটা মেয়ের জন্যই ফাসলি। দেখ মেয়েদের একটু ওইরকম ওরকম লাগে না?
ও ব্রো, what the, হ্যাঁ ওরম ওরম লাগে মানে কি? অনেক হয়েছে কমেডি, অ্যাকশন চালু হয়ে যাবে ভাই।
কেন মারবি তুই?
হ্যাঁ দেখবি তুই, দেখবি তুই, দেখবি তুই, দেখবি তুই।
হ দেখা, দেখাতে পারলে দেখা।
খুব লাগছে না? আচ্ছা শোন না, আমার না একটা জিনিস ভালো লাগছে, এই যে ওরা আমাকে নিয়ে বাজে কথা বললো আর তুই।
চুপ থাক মিমের বাচ্চা ডিম, তোর জন্য আমার মায়ের খাওয়া লাগছে। তোরা কে বলছিল ওইদিকে যাইতে?
আমি তোকে বলছিলাম আমার পেছন পেছন আসতে?
হ্যাঁ, না গেলে তো আবার ঠিকই ওখানে বসে ভ্যা ভ্যা করে কান্তি।
এই মায়ের খাবি কিনা?
তোর হাত আছে আমার হাত নাই।
দেখা দেখা, দেখা।
দেখবি দেখবি তুই, দেখবি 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 তুই, দেখবি দেখবি।
মানতে হবে, ওদের ক্যারেক্টার দুইটা কিন্তু জোস।
ওরা দুজনই ইউনিক, আর সব থেকে বেশি ইউনিক কে জানে?
কি?
ওদের ফ্রেন্ডশিপটা দেখতে অনেকটা ছোটবেলার ফ্রেন্ডশিপ মনে হলো। মা, আমি আর থাকতে পারতেছি না এখানে।
কি হয়েছে তোর, বল আমাকে।
আমি তোমারে ছেড়ে থাকছি কখনো এত দূরে? আর আমি এখানে কি করবো একা? এখানে আমার কেউ নাই মা।
নতুন একটা জায়গায় গিয়েছিস, বন্ধু বানা।
এখানে কেউ কারোর বন্ধু হয় না মা। সবাই কেমন একটা দৌড়ের মধ্যে ব্যস্ত, কে কাটছে কখন আগে যাবে।
এখন আমি কি করি বলতো? আমার কি আর ভালো লাগে তোকে ছাড়া এখানে থাকতে?
এই
মা, আমি একটু রাখতেছি, তোমার পরে কল দিতেছি।
মাকে কমপ্লেন করছিস? বুদ্ধু নাকি? এত বড় হয়ে এসব সিলি বিষয়ে মাকে কমপ্লেন করছিস?
তো তোমার কি?
একা তুমি তুমি করে বলছো দেখো।
তো কি বলবো আপনি?
গাধা নাকি? আমি তোকে কি বলে বলছি?
ভুল হয়ে গেছে আমার, ক্ষমা করে দেন। আমি জাস্ট ফর্মালিটিস দেখাচ্ছিলাম, ঠিক আছে?
তোর ন্যাকামি শেষ হলে চল এবার তোর বন্ধু বান্ধব বানানোর ব্যবস্থা কর।
হুম, মানুষ।
কে তুই?
তুই?
তুই মানুষ হলে আমি উট পাখি।
বাহ, নাইস তো, গল্প জমছে তো।
একদম। তারপর কি হলো? ওরা তো কেউ কাউকে প্রপোজই করলো না। ওরা কি কেউ কাউকে ভালোবাসতো না?
না, ভালো তো বাসত, কিন্তু ওই কেউ কাউকে কখনো বলেই নাই। কিরে, কি হয়েছে? তুই এরম এরম লুক দিচ্ছিস কেন আমাকে?
তুই আমাকে আগে বলিসনি কেন?
কি আগে বলি নাই?
এই যে তুই যে আমাকে ভালোবাসিস, আগে তো বলো নাই বন্ধু।
তুইও তো বলস নাই ডিমের বাচ্চা ডিম।
তোর সমস্যা কি বলতো? তোর কি ভদ্র হইতে ভাল লাগে না? এত ডিম ডিম করিস কেন সবসময়?
শোন, এই দুনিয়ায় যতগুলা মিম আছে ওদের সবাইরে ডিম ডাকার পারমিশন আছে।
আচ্ছা, তো কে দিল সে পারমিশন?
মাননীয় প্রধানমন্ত্রী।
আচ্ছা, ফাইজলামি বাদ দিয়ে চল এখন মার সাথে দেখা করতে।
কোথায়? Are you crazy?
কেন? আজ না হয় কাল দেখা তো করতেই হবে না? তো চল চল।